Hello everyone, welcome back to my new and another video. তো এটা হলো দুই মার্চের ভিডিও, যে বোনের বিয়ের দিন সকালের ভিডিও। তো ওকে এখানে নিয়ে যাচ্ছে। তো মোটামুটি প্যান্ডেলের কাম মানে বিকেলের মধ্যে কুঞ্জ সব রেডি হয়ে যাবে। তো আমার মোবাইলে বেশি ভিডিও নেই, যতটুকু আছে আমি শেয়ার করছি। পরে যদি আমি ভিডিওগুলো পাই আবার পরে আবার শেয়ার করে দেব। তো এখানে দেখো নখ কাটবে এখন। তো ভিডিওটা আমার একটা বোন করে দিয়েছিল, ও ভালো মতো ভিডিওটা করেনি। দেখো কিভাবে এরকম একবার মোবাইলটা এরকম করে একবার সিধা করে এরকম করে করেছে, যার জন্য ভিডিওটা এরকম হয়েছে, ভালো মতো ভিডিওটা করতে পারেনি। আর সেদিন খুব গরমও ছিল দিনের বেলা, বাইরে পুরো রোদ ছিল। আর এখানে দেখো বাবু এখানে আয়ুর্বেদিক করছে। আর এখানে কুঞ্জর মানুষও চলে এসেছে, বাঁশগুলো এরকম রেখে মানে মাটিতে পুঁতে তারপর চলে গেছে ওরা। বিকেলবেলা এসে কুঞ্জটা মানে বানাবে। আর মোটামুটি মানে কাজ প্রায় মানে এইট্টি পারসেন্ট হয়ে গেছে, এখন শুধু বিকেলের অপেক্ষা। তো বোনকে বলেছিলাম প্যান্ডেলটা একটু ভালো করে পুরোটা তোলার জন্য, কিন্তু ভালো করে তুলেনি, মানে যে এরকম স্পিড করে দিয়েছে যেটা ভালো মতো বোঝাই যায়নি। তাও করেছে, তার জন্য আর রাখলাম আর শেয়ার করে দিই। এই প্যান্ডেলের ভিডিওটা আমার আরেকজনের কাছে আছে, আমি নিয়ে পরে আবার যদি পারি শেয়ার করে দেব। তো কাজ মোটামুটি হয়ে গেছে। তো এখানে এটা এন্ট্রি, এখান দিয়ে ঢুকে তারপর এই জায়গাটাতে ব্যান্ড পার্টি ওরা বসবে। আর এখানে তো সবাই বসার জন্য জায়গা, ফার্নিচারে এক দুইটা নিয়ে এসেছে, বাকিগুলো আনা হয়নি। এখানে দেখো খাওয়ার প্যান্ডেল, ও এত স্পিডে উঠিয়েছে ভিডিওটা, মানে ভালো মতো দেখানোর মতোই হয়নি, মানে কি বলবো আর। এখানে রান্না বান্নাও শুরু হয়ে গেছে।
এখানে বর বসার জন্য জায়গাটা করেছে। ফার্নিচার এখানে শোকেস আর ড্রেসিং টেবিলটা এসেছে, বাকিগুলো আসছে এখনো গাড়িতে। এখানে বোনরা বসে আছে, তো আমি ভাবলাম ওদেরকে একটু এই ভিডিওগুলো আমি করেছিলাম মনে হয়। তো এখন দেখো এখানে কুঞ্জ বানানোর জন্য চলে এসেছে আর মোটামুটি হয়ে গেছে। এখানে ফার্নিচারও নিয়ে আসা হয়েছে। এখন প্রায় সন্ধ্যা মানে হবে সাড়ে চারটা পাঁচটা এরকম টাইম হয়েছে। আর সেদিন ওয়েদারটা খুবই ভালো ছিল, তার জন্য উপরে আর মানে কিছু লাগায়নি, না হলে মানে বৃষ্টি পড়লে সব ভিজে যেত। অনেক রিস্ক নিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। তো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।